আজ আমার বর আমাকে বাড়িতে রেখে একা কলকাতায় ফিরে গেল। তা কী কারণে হঠাৎ করে ও একা ফিরে গেল সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই হয়েছে। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ও যাওয়ার পরে আমি শ্বশুরবাড়ির সবার সঙ্গে আজকের দিনটা কিভাবে কাটালাম, কি কি করলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সংসারের কিছু দায়িত্ব নিজে পালন করার চেষ্টা করলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর দেখো আজকে সকালবেলা উঠে আমি স্নান করে নিয়েছি। আর এখানে আসলেই তো আমি সকালবেলায় উঠেই স্নান করে নিই। তা আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তারপরে উঠে একটু গল্প করছিলাম সবাই মিলে, তা ওই জন্য একটু দেরি হয়ে গেছে। আর এখনও চা খাইনি, মানে চা তো আমি খাই না, গরম জল খাই। তা ও এখনও খাইনি। আর মা এই পুজো দিয়ে উঠলো সবে, তা একসঙ্গে সবাই চা গরম জল এইগুলো খাবো। আর আমি শুধু গরম জলই খাবো, বিস্কুট দিয়ে হয়তো খাবো। তা চলো আজকের দিনটা কিভাবে কাটাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আর বাবা চলে গেছে বাজার করতে, বাবা আর ঠাম্মা একসঙ্গে চা খেয়ে নেয় সকালবেলা। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে সকাল থেকে আমাদের এখানে বৃষ্টিও হচ্ছে। তা দেখো এখনও মেঘলা হয়ে আছে। কালকেও তো সারাদিন টুকটাক করে বৃষ্টি হয়েছিল, আর আজকেও বৃষ্টি হচ্ছে। তা দেখা যাক আজকে দিনটা কেমনভাবে কাটাই। দেখো আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তা এতক্ষণ কাজ করছিলাম, মানে মাছ আর মাংস এগুলো ধুচ্ছিলাম আমি। আর ঠাম্মা তো এদিকে তরকারি কাটছে বসে বসে। আর আমাদের সোনা বাবাও দেখো এসেছে।
দেখো
সোনা বাবা অনেকক্ষণ আগে এসেছে, যখন আমরা ব্রেকফাস্ট করছিলাম তখনই এসেছে। এসে খেলা করছিল, অনেক কিছু খেলা করছে। কি খেলা করছে দেখো, এই দেখো কাঁঠালের দানা নিয়ে খেলা করছে। আর একটা থালায় দিয়েছে, বলে মামি তোমার জন্য ভাত বেড়ে দিয়েছি খাও, আমাকে বলছে। খুব পাকা। তারপরে ওর মামা স্নান করছিল বাথরুমে, ডাকছে আমাকে। তা বলছে তুমি ডাকছে মামা শুনছো না কেন, তুমি যাচ্ছ না কেন, এরকম বলছে। ও সব বোঝে, সব বোঝে। আবার বলো আজকে সবাইকে বলো গুড মর্নিং, বলে সবাই ভালো আছো? হুম, বলে আমি ভালো আছি। হ্যাঁ, ওর শরীরটা একটু খারাপ, কালকের থেকে আবার অল্প অল্প একটু জ্বর হয়েছে। তা ও তাও খেলা করে, খুবই ভালো। ও মানে খেলার জিনিস দিলে ও খেলতেই থাকে, অত জ্বালাতন করে না। সেই মনে হয় 2-3 ঘন্টা এসেছে আমাদের এখানে, তো আছে। চলো এবার আমি দেখো এখানে গাছ লাগিয়েছে বাবা কিছু, সেগুলো তোমাদেরকে দেখায়। আর বেগুনও হয়েছে গাছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে কি রান্না বান্না হচ্ছে দেখাচ্ছি।
আমি এখানে বড়।
এই দেখ ঠাম্মা কি বলছে, তা বলছে আমি এখানে আছি, তুমি বলো।
ও দিদুন বম্মা মামি, হ্যাঁ।
না, মামি।
দেখি সবাইকে গাছ দেখাই, চলো।
না, জামা কাপড় ধোয়া দে, ভিজিয়ে দি।
আমাদের এখানে দেখো অনেক রকমের গাছ কিন্তু হয়েছে, এখানে মা সব গাছ লাগিয়েছে। আর দেখো কুমড়ো গাছটা কত বড় বড় কুমড়োর পাতা, এটা মিষ্টি কুমড়ো। আর এদিকে উচ্ছে গাছ আছে, কচু গাছ আছে, তা সব রকমের গাছ আছে। আর পেঁপে গাছ, তারপরে লঙ্কা গাছ, সব কিছু গাছ আছে। আর উচ্ছেও হয়েছে ছোট ছোট, এখনও বড় হয়নি। আর এখানেও একটা কুমড়ো গাছ হয়েছে, দেখো কত বড় বড় পাতা। আর অনেকটা বেগুন গাছ লাগিয়েছে বাবা, দেখো ছোট ছোট। আর এদিকেও আছে বেগুন গাছ, লঙ্কা গাছ, তারপরে এটা হচ্ছে ওল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, তা অনেক রকমের গাছ আছে। যেহেতু বর্ষা হয়েছে, বৃষ্টি হয়েছে, ওই জন্যে গাছগুলো একদম সবুজ হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো কিছু বেগুন গাছ পরপর লাগিয়েছে, আর একটা লঙ্কা গাছ অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু লঙ্কা হয়নি। আর এই গাছে দেখো একটা বেগুনও হয়েছে ছোট্ট, আর একটা ছোট্ট বেগুন হয়েছে, ওর থেকে ছোট এটা। তা এই গাছগুলো এখানে কিন্তু হয়েছে। আর এখন দেখো মা এখানে রান্না বান্না করছে, আর আমাদের সোনা বাবা এখানে খেলা করছে সব জিনিসপত্র নিয়ে। আর মা দেখো একটা চচ্চড়ি করছে, মানে পুঁই শাক আর অনেক রকম সবজি দিয়ে একসঙ্গে করছে, মাছের মাথা দিয়ে। আর ওইদিকে তো মাছের ঝোল হবে। আর এখানে দেখো কাঁঠাল আছে কটা, আর আমাদের গাছে সব কাঁঠাল তো সব মানে নষ্টই হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নেই এরকম অবস্থা। তো কিছু কাঁঠাল এখানে মা এনে রেখেছিল, কিছু খাওয়াও হয়ে গেছে এরকম, এইগুলো আছে। আর এখন দেখো আমাদের কি কি রান্না হলো তোমাদের দেখাই। দেখো যে সবজিটা রান্না করছিল মা, সেটা মাছের মাথা দিয়ে রান্না করেছে, পুঁই শাক আর সব রকমের সবজি দিয়ে। তা এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে, মানে সব রকম সবজি থাকে যেহেতু ওই জন্যে। আর গুঁড়ি কচু আর বেগুন দিয়ে দেখো কাতলা মাছের ঝোল করেছে মা। আর এদিকে করেছে মাটন, অল্প করে একটু মাটন করেছে মা। আর এদিকে দেখো চাটনি করেছে, এটা আমসত্ত্বর চাটনি। আর এখন আমরা লাঞ্চ করব, মা ওইদিকে সবাইকে খেতে দিচ্ছে, মানে ঠাম্মা বসে গেছে খেতে। তা আমিও এবার খেতে বসে যাব। আর ও কাজ করছে, ও কাজ করে তারপরে আসবে। আর একটু আমার মনটা খারাপ দেখতে পাচ্ছ, তা সব কিছু তোমরা জানতে পারবে কী কারণে একটু একটু মন খারাপ। এবার ও আসবে, তারপরে বাবা আসবে, তারপরে আমরা সবাই একসঙ্গে লাঞ্চ করে নেব। তা লাঞ্চ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কী কারণে আমার মন খারাপ সব কিছুই বলছি তোমাদেরকে। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, দেখতে পাচ্ছ একদম মানে সবে ঘুম থেকে উঠেছি এরকম। আর ও দেখো রেডি হয়ে নিয়েছে, কারণ ও চলে যাচ্ছে কলকাতায় মানে অফিসে। আর ওর ছুটি নেই আজকে, মানে দুদিন ও ওয়ার্ক ফ্রম হোম ছিল, আর আজকে থেকে ওর অফিস, আজকে ওর অফিসে মিটিংও আছে, ওই জন্যে ও যাচ্ছে। আর আমি কিন্তু বাড়িতেই থাকবো, মানে শ্বশুরবাড়িতেই থাকবো। তা কী কারণে ও একা যাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের কিন্তু একসঙ্গেই ফিরে যাওয়ার কথা ছিল, মানে গতকাল বিকালের দিকে ফিরে যাওয়ার কথা ছিল। তা সেটা হয়নি। তা কী কারণে সব কিছু তোমাদেরকে বলবো। আর ও দেখো এখন পুরোপুরি রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরোবে। আর এখন কিন্তু 6টা বাজে সকাল। তা দেখো অনেকটাই মনে হচ্ছে সকাল হয়ে গেছে, আর রোদও উঠে গেছে অনেকটা, মানে সকাল হলেই এখন কিন্তু রোদ উঠে যায়। তা ও যাচ্ছে অফিসে, দেখো সবাইকে বাই করে দিল। আর সব কিছু তোমাদেরকে আমি বলছি একটু পরে। আমার তো একটু একটু মন খারাপ হচ্ছিলো, কারণ ও যখন একা যাচ্ছিলো, কেন জানি না একটু মন খারাপ হচ্ছিলো, কোনো কারণ নেই অথচ মন খারাপ এরকম, মানে ও যেহেতু একা যাচ্ছে সেটাই মানে দেখে আমার একটু একটু মন খারাপ হচ্ছিলো। আর মা দেখো ওকে একটু এগিয়ে দিতে যাচ্ছে। আর আমাদের একটা কুকুর আছে, এই কুকুরটাকে বাবা খেতে দেয়। তা কুকুরটাও দেখছে যে ও কেন চলে যাচ্ছে এখন সেটাই। আর এখন যেহেতু অনেক সকালবেলা, সোনা বাবাও এখনও ওঠেনি। আর সোনা বাবা কালকে সন্ধেবেলা শুনেছে যে মামা যাবে অফিসে, আবার আসবে, তা ওই জন্যে ও আর কিছু ওর সঙ্গে দেখা করেনি। আর আমাদের বাড়ির সামনে যেহেতু অনেক গাছ, ওই জন্যে কিন্তু রাস্তা খুব একটা পরিষ্কার দেখা যায় না, তাই একটু একটু কিন্তু ওকে দেখা যাচ্ছে, ওই জন্যে আমি এখানে দাঁড়িয়ে আছি। তা অল্প অল্প দেখা যাচ্ছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা দেখলে যে একটু আগে অফিসে বেরিয়ে গেল, আর তোমরা হঠাৎ করে ভাবছো যে ও একা কেন চলে গেল। তো তোমাদেরকে আমি বললাম যে একটু পরে সব কিছু তোমাদেরকে বলছি। তা হঠাৎ করে কালকে বিকালেই কিন্তু প্ল্যানিংটা হয়েছে যে ও একাই যাবে আর আমি কদিন থাকবো, মানে ও যখন ছুটি পাবে আবার চলে আসবে। আর এই দুদিন ও ওয়ার্ক ফ্রম হোম করলো, আর আজকে ওর অফিসে মিটিং আছে, তা ওই জন্যে ওকে যেতেই হয়েছে। আর যদি ওয়ার্ক ফ্রম হোম আবার নিতে পারে তাহলে অবশ্যই আবার চলে আসবে, না হলে পরে স্যাটারডে সানডেও ছুটি আছে তখনই চলে আসবে, তখন আমরা একসঙ্গে আবার কলকাতায় ফিরে যাব। এটাই হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে, মানে কালকে বিকালে আমরা বেরোবো, তার আধা ঘন্টা আগেই এটা প্ল্যানিং হয়েছে হঠাৎ করে। তো ওই জন্য তোমাদেরকে আর কিছু জানানো হয়নি। আর কালকে যেহেতু আমি বিকাল থেকে কোনো ভিডিও করিনি, ওই জন্যেই কিছু জানানো হয়নি। তা ও দেখো বেরিয়ে যাওয়ার পরেই আমি স্নান করে নিয়েছি একেবারে, মানে আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, মানে 6:30টার দিকে আমি স্নান করে নিয়েছি, এখন 7টা মতো বাজে। আর কিছু জামা কাপড়ও ছিল সেগুলো কেচে নিয়েছি, মানে ওর জামা কাপড় কিছু ছিল সেগুলো কেচে দিয়েছি। তা আমি ভাবলাম যে ছাদে মেলবো, কিন্তু ছাদে এই রোদ এই বৃষ্টি, আর কখন হয়তো বৃষ্টি এসে যাবে একদমই বোঝা যাচ্ছে না বৃষ্টি এলে। তা ওই জন্যে আমি ভাবলাম যে নিচে মেলে দিই। আর ঠাম্মা বললো যে নিচে মেলে দাও, তাহলে কোনো মানে ভেজার ভয় থাকবে না, তা ওই জন্য নিচে মেলে দেবো। আর আমি এখন একটু ছাদে এসেছি। আর সকালবেলা তো কোনো দিন ছাদে আসা হয় না, আমি অনেক পরেই আসি ছাদে, দুপুরের দিকে বা মানে 11টার দিকে এরকম টাইমে আসি। তাই ছাদে এসে কিন্তু খুবই ভালো লাগছে। দেখো এখন সুন্দর রোদ উঠেছে। আর আমার পিছনে দেখো গাছগুলো, আমার চোখে এত রোদ পড়ছে আমি একদমই দেখতে পাচ্ছি না।
তো কালকে বিকাল থেকে আসলে এমনিতেই ভিডিও করা হয়নি, মানে গল্প করছিলাম, জেঠিমা এসেছিলো, সোনা বাবা এসেছিলো, ওদের সঙ্গে গল্প করতে করতেই কেটে গেছে। ওই জন্যে কালকে এমনি সন্ধ্যের দিকে কোনো কিছুই আমি করিনি, ওই জন্যে তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তা চলো আজকে কী কী করি সব কিছু দেখতে থাকো। এখন দেখো আমি ছাদ থেকে নিচে চলে এসেছি, আর এবার আমি এখানেই জামা কাপড়গুলো মেলে দিয়ে রাখবো। এখানে সব দড়ি টানানো আছে, তো এখানেই সবাই মেলে দেয়। আর যেহেতু বর্ষা হচ্ছে তো ওই জন্যে মানে বাইরে মেলাও যাচ্ছে না, তো আমি এখন জামা কাপড়গুলো এখানে মেলে দিয়ে নিই।
এখন দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো ওরই জামা কাপড় সমস্ত, কারণ ও আগের দিন যেটা পরে এসেছিলো সেইগুলোই আমি কেচে দিয়েছি, আর যেগুলো বাড়ি পরছিল ওইগুলোও কেচে দিয়েছি একসঙ্গে। তা এখন দেখো আমি এখানে মেলে দিচ্ছি, কারণ ছাদে মেললে কখন যে বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। অনেক সময় মেঘও থাকছে না, অথচ বৃষ্টি এসে যাচ্ছে, একদমই বোঝা যাচ্ছে না। তা ঠাম্মা বললো এখানেই মেলে দিতে, ওই জন্য এখানেই মেলে দিচ্ছি। আর আমার কেন জানি না একটু একটু মন খারাপ হচ্ছিলো, মানে আসলে কোনো মন খারাপই না, এখানে আমার কোনো অসুবিধাই হয় না, কিন্তু আসলে একটা অভ্যাস হয়ে গেছে, মানুষ অভ্যাসের দাস তো, ওই জন্যে মানে 8 বছর ওর সঙ্গে থাকছি সব সময়, ওই জন্যে মানে একটু একটু কেমন একটা হয়, এরকমই হচ্ছে। তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যখন আমি সব সময় থাকবো এখানে। তা অভ্যাস এমন একটা জিনিস যে এরকমই হয়, আর যেহেতু একটা দুটো না 8 বছরের অভ্যাস, ওই জন্যে। তো চলো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে নিই। তা এখানে দিলে সব কিছুই শুকিয়ে যাবে। আর মা ঠাম্মা সব ঘরের মধ্যে, একটা ঘরের মধ্যে সব জামা কাপড় মেলে দিয়েছে।
দেখো আমার জামা কাপড় মেলে দেওয়া সব হয়ে গেছে, আর এখানেই মেলে দিলাম, এখানে হাওয়ায় শুকিয়ে যাবে। চলো এবার নিচে যাই, আর নিচে গিয়ে দেখি কি করি। আমার শুধু একটাই টেনশান হচ্ছে যে ও কি খাওয়া দাওয়া করবে, কারণ আমি তো ওকে প্রতিদিন টিফিন করে দিই, আর ও যখন টিফিন নিয়ে যায় না, বা যদি বলে আজকে আমি টিফিন নিয়ে যাব না, তখন ও বাইরে মানে অন্য কিছু খায়, মানে ভাত ছাড়া রুটি, আলুর পরোটা বা ধোসা, ইডলি এই সমস্ত খেয়ে থাকে। তা আমাদের বাঙালিদের কিন্তু ভাত না খেলে হয়ই না, ওই জন্যই টেনশান হয়। ওকে আমি এত বলি যে হোটেলে গিয়ে ভাত খেয়ে নেবে, কিন্তু ও খায়ই না, মানে সবার সঙ্গে বেরিয়ে এই সমস্ত খায়। তা ওই জন্য একটু টেনশান হচ্ছে। আর ও যদি ওয়ার্ক ফ্রম হোম নিতে পারে তাহলে হয়তো চলেই আসবে, থাকবে না ওখানে। ও একা, ওর একদমই ভালো লাগে না। আমি তবুও একা থাকতে পারি, কিন্তু ও একা একদমই থাকতে পারে না। তো দেখা যাক কী হয়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আবার আমি একটু শ্যাম্পু করেছি, কারণ খুবই মাথা যন্ত্রণা হচ্ছিলো হঠাৎ করে, মানে রাত্রে ঘুম হয়নি, ওই জন্যই হয়তো মাথা যন্ত্রণা করছিলো, তো আমি শ্যাম্পু করে নিয়েছি। তো চলো এবার নিচে যাওয়া যাক।
আমি দেখো উপর থেকে সোজা রান্নাঘরে চলে এসেছি, আর এখন আমি করছি গরম জল। আর গরম জলটা হয়ে গেছে, আর ঠাম্মার জন্য চা করছি। আর মার তো এখনও স্নান করা হয়নি, মা পুজো দেবে, তারপরে মার জন্যে গরম জল চা মা হয়তো করে নেবে, না হলে যদি আমাকে করতে বলে তাহলে আমি করে দেবো। তা যেহেতু মার অনেকটা লেট হবে ওই জন্য মার জন্যে করছি না, আমি আর ঠাম্মা করে নিচ্ছি। আর ঠাম্মার জন্য শুধু চা করছি। এই দেখো গরম জল হয়ে গেছে আমার আর ঠাম্মার, আর এদিকে চা হচ্ছে, আর গুড় দিয়েই কিন্তু চাটা হচ্ছে।
একই রকম দেখেন, এটা হচ্ছে আসল সাইজ। কারণ এগুলো একটু ভারী লোক হলে বসতে পারবো।
ওগুলো কত বলছেন?
এগুলো 45 টাকা পিস, এর পুরো থান কেটে করা, এতে কোনো হ্যাঁ ওগুলো কুচো দিয়ে করা।
আর এইগুলো 35 টাকা।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ছোট। কারণ আমি আপনার কাছে বিক্রি করে হাঁটা করলাম, দেখা গেল একটু ভারী লোক হলে বসতে পারলো না।
তাই তো।
হ্যাঁ, এটা সত্যি কথা বলা ভালো, সত্যের উপরে ধর্ম নেই, এটাই হচ্ছে নিয়ম। আবার ঠাকুরের জন্য মায়াপুরী পদ্ম, এই যে দেখেন সত্যিই সুন্দর কিনা। এই যে ঝুলন এসছে, জন্মাষ্টমী এসছে, লাগবে, দেখেন সত্যিই সুন্দর কিনা দেখেন।
পদ্ম,
হ্যাঁ, বিভিন্ন কালারের আছে, কোনো টেনশন নেই। এই যে কৃষ্ণ কালারের গোপালের ফাইন মাল, দেখেন সব রকম আছে।
গোপাল,
শিব ঠাকুরের জন্য আছে সাদা, কোনো টেনশন নেই।
ওগুলো কত করে?
এগুলো 20 টাকা পিস। এগুলো আবার কমে পাবেন, শিখিয়ে দিয়ে যাই যদি কেউ আসে যাতে না ঠকেন। এইটা কিন্তু শাটিন কাপড়, এইটা টেরিকট কাপড় হলে, এই ধরনের কাপড় হলে দাম হয়ে যাবে অর্ধেক। জ্বালা কোথায় জানেন? আপনি ধুলেন, আবার রোদ্রে ফেলে দিলেন, একটা পাপড়ি এদিক গেল, একটা এদিক গেল, ও আর সোজা হবে না। কিন্তু এই শাটিন কাপড়, এই শাটিন কাপড় আপনার থেকেই রোদে শুকোবে আর দাঁড়িয়ে যাবে।
এইটা, হ্যাঁ
কারণ এই পাপড়ি খোলা না থাকলে এর কোনো সৌন্দর্য নেই।
তাই তো।
হ্যাঁ, অনেকে আবার নীল চায়, এই যে নীল রঙেরও রয়েছে,
সব কালারগুলো ভালো,
সব কালারই আছে। শিব ঠাকুরের জন্য চায় অনেকে, এই যে সাদা, বাবা ভোলানাথ, আশুতোষ, কত রকম নাম। সেটাই নীলটা আপনার বোঝা যাবে না নোংরা।
এই আসনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। এই কাকুটা এখানে বিক্রি করতে আসেন মাঝে মধ্যে। তা মা এখান থেকে একটা আসন নেবে, তা আমিও ভাবলাম আমারও তো আসন নেই, ওই জন্য আমিও একটা নিয়ে নিই। আর এই শিব ঠাকুরের জন্যে এই দুটো যে পদ্মের আসন ওইগুলোই কিন্তু নিলাম, মানে দুটোই নীল কালার। মা বললো যে দুটোই নীল কালার নিই, তা ওই জন্যেই। আর এই দেখো এই দুটো আমরা নিয়েছি, আর মানে মোট চারটে নিয়েছি, দুটো বড় আসন দুটো ছোটো আসন, তা মোট 100 টাকা নিয়েছে।
আবার দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমি রুটি তৈরি করব, তার জন্য গরম জল বসালাম। তা গরম জল দিয়ে আটাটা মেখে রাখবো। তা চলো এখন আটা মেখে নিই। এখন দেখো আমি আটাটা মেখে নেব, আর ঠাম্মা সব কিছু আটা গুছিয়ে দিয়েছে, আর শুধু আমি আটাটা মাখবো। তা ঠাম্মা বলছিল যে আমিই করবো, তা আমি বললাম যে আজকে আমার যেহেতু তাড়াতাড়ি স্নান করা হয়ে গেছে, ওই জন্যে আমি আজকেই রুটিটা করি। তা ওই জন্যে আমি রুটিটা করছি আজকে। দেখো এই যে গরম জল, গরম জল দিয়ে আমি আটাটা মাখবো।
আজকে আমি ঠাম্মাকে বলেছি আজকে সব কিছুই আমি করব, মানে আটা মাখা থেকে শুরু করে রুটি বেলা, রুটি সেঁকা সব কিছুই আমি করব, আর আপনি শুধু বসে থাকুন। ঠাম্মা কিন্তু আমার পিছনেই বসে আছেন। ঠাম্মা বলল ঠিক আছে তুমি করো, দেখি কীরকম পারো।
আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই কালকের থেকে তোমরা দেখছো আজকের ভিডিওটা। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর নেক্সট ভিডিওটা কিন্তু এখান থেকেই আমি শুরু করব। তা এরপরে আমি কী কী করছি সব কিছু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।